হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ফুলকপি গাছ। তো বন্ধুরা আপনারা যদি আপনাদের বাড়ির পাশে যদি আপনারা ফুলকপি গাছগুলো চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এই ফুলকপি যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপি চাষ। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাড়ির পাশে কিন্তু ফুলকপিগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু ফুলকপি চাষগুলো আপনাদের কিন্তু বেশি টাকা খরচ হবে না, খুব অল্প টাকায় কিন্তু এই ধরনের ফুলকপিগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা এই ফুলকপিগুলো চাষ করলে আপনারা কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এই ফুলকপিগুলো কিন্তু বাজারে কিন্তু এখন বিশাল একটা প্রচলিত একটি সবজি। তো বন্ধুরা সেই সবজি হিসাবে কিন্তু এটা কিন্তু খুবই সবজি হিসেবে কিন্তু এটা খুবই ভালো একটি সবজি। তো বন্ধুরা আপনারা হয়তো সকলে এই ধরনের সবজিগুলো বেশি বেশি করে চাষ করে থাকবেন, কারণ এই সবজি গাছগুলো চাষ করলে আপনারাও কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এগুলো কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন এবং এই সবজি গাছগুলো আপনারা চাইলেই আপনাদের বাড়ির পাশ থেকে কিংবা আপনারা চাষের জমিতে কিন্তু আপনারা এগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু খুবই সুস্বাদু একটি সবজি। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।